ভূমস্ত পড়িল, আর সেই পুত্রের রূপ তুমি তুই চেয়ে দেখ, সারা জঙ্গল আলোকিত হয়েছে।
সখীরে, সে পুত্রের কিরকম রূপ আর কি তার গুণ, দুই সখী মিলে চল দেখে আসি।
তাই চলো।
ওই কাঙালিনী, বেরিয়ে বেরিয়ে, ওই আমার জায়গায় আগুন জ্বলছে, বেরিয়ে ওই পুড়ে মারা যাবি তো, বেরিয়ে বলছি।
ওরে বাঘিনী, আমি তো তোর দ্বারা এখন আগুন লাগাই নাই বাঘিনী। এই চেয়ে বাঘিনী, আল্লাহ পাক আমার কোলে এমন সুন্দর একটি ছেলে দিয়েছে যার রূপে গুণে এই সারা জঙ্গল আলোকিত হয়ে গেছে।
তাই তো, ওরা কাঙালিনী, তোর কোলে এমন সুন্দর একটি ছেলে হয়েছে, তোর রূপে গুণে এই সারা জঙ্গল আলোকিত হয়েছে।
ওরে বাঘিনী, আমার যে একটু অজু গোসল করার দরকার বাঘিনী।
কাঙালিনী, এই তো পাশে নদী আছে, তুই সেখানে গিয়ে অজু গোসল সেরে আয়।
ওরে বাঘিনী, আমি যে ওই নদীর ঘাটে যাব, আমার সন্তান, আমার সন্তানকে আমি কোথায় রেখে যাব বাঘিনী?
মা কাঙালিনী, তোর সন্তানকে আমার কাছে রেখে যা, আমি তোর সন্তানকে পাহারা দিয়ে রাখবো।
ওরে বাঘিনী, তুমি খুব সাবধান বাঘিনী, হে যে আমার অন্তর ছিড়াতন, এর কিছু হলে আমি যার বাঁচবো না বাঘিনী, আমি যার বাঁচবো না। আমি যে নদীর ঘাটে যাব আর এই ফিরে আসবো, তুমি খুব সাবধান বাঘিনী, তুমি খুব সাবধান।
ওয়া ওয়া ওয়া, হে মেহেরবান খোদা, এখন আমি কি করব? দুঃখিনীর বাচ্চা যে ক্ষুধার জ্বালায় কান্না করছে, আমি জোর কান্না সইতে পারছি না। একটি বার ওই নদীর ঘাটে গিয়ে দেখি দুঃখিনী মাকে খুঁজে পাওয়া যায় কিনা, দুঃখিনী মাকে খুঁজে পাওয়া যায় কিনা।
হে পরওয়ারদিগার, আমি হয়েছি নিজামুদ্দিন সওদাগর, আমি এসেছি রাজ্যে বাণিজ্য করার জন্য। ওই হে মাঝি মাল্লা গো, হঠাৎ করে আমার নৌকার মিষ্টি পানি ফুরিয়ে গিয়েছে, তোমরা না করো দেরি, অতি তাড়াতাড়ি মিষ্টি পানির ব্যবস্থা আমাকে করে দাও তাড়াতাড়ি।
বলুন সদাগর সাহেব। ঠিক আছে, এখানে অপেক্ষা করুন, আমরা মিঠা পানির সন্ধান করে এসে। ভাই কর্ণধার, সদাগরের নৌকার মিষ্টি পানি ফুরাই গেছে, আমাকে মিষ্টি পানির ব্যবস্থা করে দিতে হবে।
ভাই মানিক,
চলো আমরা।
বেশ, তবেই চলো ভাই মানিক, তবেই চলো।
হ্যাঁ হ্যাঁ তাই চলো ভাই। কি করে পাঁচটা নূর আসলে?
আর না। হে আল্লাহ পাক পরওয়ারদিগার, হে আমার জিন্দা পীর দয়াল কালু গাজী, আমি হয়েছি নিজামুদ্দিন সওদাগর, আমি এসেছি রাজ্যে বাণিজ্য করার জন্য। তোমরা সর্বসদাই আমার সহায় থেকো, আমার সহায় থেকো।
না।